আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ, নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। সত্যি দুঃখজনক, যখন আমরা বেতন পাচ্ছি, দেশে টাকা পাঠাবো, তখনই লাফিয়ে টাকার দাম কমে গেছে। এতে করে সাধারণ প্রবাসী যারা কম বেতনে কাজ করেন, মাস শেষে দেশে টাকা পাঠাবেন, তারা খুবই হতাশ। এক লাফে ওমানি রিয়েলের দাম কমে গেছে বারো টাকা। সর্বশেষ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন তিনশো পনেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি, যার মাধ্যমেও টাকা রেটে আপনি পার্থক্য বা পরিবর্তন দেখতে পাবেন। পাশাপাশি ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম, যেগুলো ব্যবহার করতে গিয়েও আপনার টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন দেখতে পান। তবে মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কি না কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। বাংলাদেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও সঠিকভাবে প্রণোদনার টাকা বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট পাচ্ছেন আট ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট চোদ্দো ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট উনিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পঁচিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট উনত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট ত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট তেত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তনও আপনি দেখতে পাবেন। তবে মনে রাখবেন, বর্তমান সময় গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান আমাদেরকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরিকৃত, এই ইনফরমেশনগুলো জেনে নেবেন।